চার আলিফ মদ পাঁচ উকার।
হুম, কি কি সেগুলো?
মদ লাজিম হরফি মুখাফফাফ, মদ লাজিম হরফি মুসাক্কাল, মদ লাজিম কালমি মুখাফফাফ, মদ লাজিম কালমি মুসাক্কাল, মদ মুত্তাসিল।
হুম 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 মাশাআল্লাহ। আমরা যে মদগুলো মুখস্থ করছি নাম, এখন এগুলো এখন বোঝার চেষ্টা করবো এখান থেকে, বুঝতে পেরেছো?
জি।
আমাদের পড়ার মাঝে যেদিন যে তাজভিদের নিয়মগুলো আসবে ওই দিন ওটা যদি আমরা শিখে ফেলি তাহলে আমরা বুঝে বুঝে পড়তে পারবো, আর বুঝে যদি পড়ো সহজেই কোরআন শিখতে পারবা এবং শিখাইতেও পারবা ইনশাআল্লাহ। আচ্ছা, প্রথমে কি বললাম? মদ্দে লাজিম কালমি
মুখাফফাফ।
মুখাফফাফ। মদ্দে লাজিম কালমি মুখাফফাফ আমরা একটু পরে শিখবো, কারণ ওইটার উদাহরণ এখানে দেওয়া নাই। ওইটার উদাহরণ আচ্ছা ওইটাই আগে শিখি। ওয়েট, আমি এটা বের করি। এটা এগারো পাড়ার আঠারো পৃষ্ঠা, সূরা ইউনুস।
মানে কি?
মানে হচ্ছে একটা পাড়াতে বিশটা করে পৃষ্ঠা থাকে।
হ্যাঁ, কিন্তু এটা কত নাম্বার? এটা কি ওয়ান ওয়ান টু জিরো?
আচ্ছা আচ্ছা, না না না, টু জিরো মানে টোয়েন্টি, টোয়েন্টি পেজ থাকে, বুঝতে পেরেছো? একটা জুজে বা একটা পাড়াতে, বুঝতে পেরেছো?
আর এটা কয় পেজের?
এটা এইটিন, পেজ এইটিন, জুজ ইলেভেন পেজ এইটিন, বুঝতে পেরেছো এবার? আচ্ছা
বেশ না কিন্তু।
আচ্ছা, তো এতটুকু বুঝলে হবে যে এটা এগারো পাড়ার আঠারো পৃষ্ঠা, ইলেভেন পাড়া এইটিন পেজ, সূরা ইউনুস। দেখো সূরা ইউনুসের মধ্যে আছে, এই যে দেখো একানব্বই নং আয়াত, নাইনটি ওয়ান আয়াত। এই দেখো আল আনা, দেখতে পাচ্ছ?
জি।
এই যে আমি এটাকে কালার করে দিচ্ছি, এবার দেখা যায়?
জি।
আচ্ছা দেখো, একই শব্দের মধ্যে আমাদের প্রথম জানতে হবে কালিমাটা হচ্ছে শব্দকে কালিমা বলে আর বাক্যকে কালাম বলে। বাক্য মানে সেন্টেন্স আর কালিমা হচ্ছে একটা ওয়ার্ড, বুঝতে পেরেছো?
জি।
আচ্ছা দেখো, আমরা যেহেতু পড়েছি মদ্দে লাজিম কালমি মুখাফফাফ, এখন আমরা কালমি মানে শব্দ, শব্দের মধ্যে একই শব্দের মধ্যে এই যে দেখো মদের হরফের পর জজম হয়েছে, খেয়াল করো, তুমি কি আমার কথা বুঝতে পারছো?
জি হুজুর।
দেখো, একই শব্দের মধ্যে মদের হরফের পর হামজা এসেছে, এই কথাটা কি বুঝতে পেরেছো?
হুম।
এখানে মদের হরফ কোনটা? খারা জবর। মদ মানে হচ্ছে টেনে পড়া, যে কারণে টেনে পড়বো এক আলিফ টান হবে, সেটাই মদের হরফ।
খারাপ জবর।
এটা জবরের বাম পাশে খালি আলিফ হতে পারে, এটা জেরের বাম পাশে জজমালা ইয়া হতে পারে, এটা পেশের বাম পাশে জজমালা ওয়াও হতে পারে, তাই না?
জি।
এটা খারা জবর, খারাজের উল্টা পেশও হতে পারে। যেহেতু এখানে খারা জবরের কারণে আমরা টানতেছি, তো এখানে মদের হরফ আমরা খারা জবরকেই বুঝবো, আলিফের উপর যে খারা জবর, বুঝতে পেরেছো?
জি।
এই এই খারা জবরওয়ালা টান মদ, এটার পরে হামজা আসছে। কোথাও যদি দেখো একই শব্দের মধ্যে মদের হরফের পর হামজা, সরি জজম আসে, তাহলে সেটাকে মদ্দে লাজিম কালমি মুখাফফাফ বলে। তুমি কি মদ্দে লাজিম কালমি মুখাফফাফ বুঝতে পেরেছো?
জি।
আচ্ছা, এটা সারা কোরআন শরীফে মাত্র দুইটা পাওয়া যায় খুঁজে। মদ্দে লাজিম কালমি মুখাফফাফ মাত্র দুইটা খুঁজে পাওয়া যায়, তার একটা হচ্ছে এই যে মদ্দে লাজিম কালমি মুখাফফাফ কিভাবে হয় আমাকে বলো,
আহ, আমি বেশি বুঝি নাই তখন, কিন্তু একটু বুঝেছি।
যতটুকু বুঝছো এটা আমাকে বলো।
আহ, মদের হরফ,
মদের হরফের পর জজম
হ্যাঁ, মদের মদের পরে জজম থাকলে তখন একটা মদ্দে লাজিম হরফ।
কালমি মুখাফফাফ হয়। হ্যাঁ হ্যাঁ, এখন এটা একটা শব্দের মধ্যে হতে হবে, একটা ওয়ার্ডের মধ্যে হতে হবে, বুঝতে পেরেছো?
জি।
একটা শব্দ, এমন যদি হয় যে এখানে মদ পরের শব্দের শুরুতে, ওটা না, ওটা না। আচ্ছা, তাহলে মদ্দে লাজিম কালমি মুখাফফাফ আমরা বুঝতে পারলাম না। আচ্ছা, তোমার কি <laughs> আচ্ছা ঠিক আছে, আমরা আবার কোরআন শরীফে আসবো। আমরা যেটা শিখবো ওখান থেকে শিখে এসে এসে কোরআন শরীফে দেখবো যে পারতেছি কিনা। হ্যাঁ,
জি।
আচ্ছা, তাহলে এক নম্বরে গেল মদ্দে লাজিম কালমি মুখাফফাফ। দুই নম্বর জন্য কি বলছিলা?
মদ্দে লাজিম কালমি মুসাক্কাল।
মুসাক্কাল। মদ্দে লাজিম কালমি মুসাক্কাল। খেয়াল করো, কালিমা মানে হচ্ছে কি? কালমি মানে কি? শব্দ। কালমি
শব্দ।
শব্দ কি বুঝতে পারো? শব্দ কি?
উম, শব্দ উম, আমি জানি না মানে কি।
শব্দ হচ্ছে ওয়ার্ড। ওয়ার্ড কি বুঝতে পারো?
না।
W O R D, word. Word মানে হচ্ছে শব্দ।
উম,
এই যে এগুলো এক একটা শব্দ, এই যে এক একটা শব্দ, সোজা হও, স্থির হও সারাফ। এই যে হাজুকা একটা শব্দ, লা দাল্লুনা একটা শব্দ, ওয়ালা একটা শব্দ, দল্লিন একটা শব্দ। এবার শব্দ কি জিনিস বুঝতে পেরেছো?
জি।
এই যে আমি তোমাকে সূরা ফাতিহা থেকেই বলতেছি। এই দেখো, দেখো এই লাইনে কতগুলো শব্দ আছে, তুমি এখন শব্দ বুঝতে পারবা। দেখো এই যে আলহামদু একটা শব্দ চলে গেল।
রব্বিল আলামিন একটা শব্দ।
না না, এত বড় কি শব্দ হয় নাকি? এই যে এখান থেকে দেখো, এই যে আলহামদু একটা শব্দ, লিল্লাহি একটা শব্দ, রব্বি একটা শব্দ, আলামিন একটা শব্দ। তাহলে এখানে আমরা কয়টা শব্দ পেলাম?
চারটি।
চারটি শব্দ পেলাম। তাহলে কি তুমি শব্দ বুঝতে পেরেছো শব্দ কাকে বলে?
জি।
আচ্ছা মাশাআল্লাহ, বুঝতে পারলে খুবই ভালো কথা। এবার খেয়াল করো, একই শব্দের মধ্যে, মানে একটা শব্দের মধ্যে দুইটা শব্দ না, কয়টা শব্দ?
আহ,
একটা শব্দ, মানে আলহামদুলিল্লাহ এরকম দুইটা শব্দ না, একটা শব্দের মধ্যে যদি মদের হরফের পর তাসদিদ আসে তাহলে মদ্দে লাজিম কালমি মুসাক্কাল হয়, বুঝছো? এখানেও চার আলিফ টানতে হবে। তুমি একটু আগে শিখলে না মদ্দে লাজিম হরফি মুখাফ, মদ্দে লাজিম কালমি মুখাফফাফ?
জি।
সেখানে কি ছিল? একই শব্দের মধ্যে মদের হরফের উপর জজম ছিল, তাই না?
জি।
জজম ছিল। আবারও বের করতেছি। এই যে, এই যে একই শব্দের মধ্যে মদের হরফের পর জজম ছিল, এখানেও চার আলিফ টানতে হবে, কিন্তু এখানের যে স্ট্রাকচারটা ভিন্ন, মানে এটার গঠনটা, গঠন প্রণালী যেটা, সেটা যেহেতু ভিন্ন, নামও ভিন্ন। যেহেতু জজম আসছে হবে মদ লাজিম কালমি মুখাফফাফ। এখানে যেহেতু তাসদিদ আসছে, দেখো এখানে আমি তোমাকে দাগ দিয়ে দিচ্ছি, এখানে দাগ দেওয়ার কি আছে ভালো, আচ্ছা থাক, অত দাগাদাগির দরকার নেই। আর এখানে যেহেতু একই শব্দের মধ্যে মদের উপর পর তাসদিদ আসছে, এটার নাম মুসাক্কল, মদ্দে লাজিম কালমি।
মুসাক্কল।
তাহলে মুখাফফাফ আর মুসাক্কল বুঝতে পারছো?
জি।
কি বুঝতে পারছো বলো?
মুখাফফাফ আগে বলবো।
হ্যাঁ বলো, বলো।
আহ, কখনো যদি একটা
এই যে দেখে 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 বলো, এই যে এটা দেখে দেখে বলো কি আছে।
হ্যাঁ, মদের হরফের পরে যদি একটা জজম থাকলে তখন মধ্যে লাজিম, তখন এটা হয়ে যাবে মধ্যে লাজিম হারফি মুখাফফাফ।
হারফিনা কালমি, এটা কালমি।
কালমি।
হুম, বুঝতে পেরেছো?
জি।
আর যদি একই শব্দের মধ্যে মদের হরফের পর তাসদিদ আসে তাহলে কি হবে?
মুখাফফাফ।
এই তাসদিদ আসলে কি হবে?
আ উম, কি বলেছো বুঝি না।
মুসাক্কাল।
আ মুসাক্কাল।
হুম, একই শব্দের মধ্যে মদের হরফের পর তাসদিদ আসলে সেটার নাম কি হবে? মদ্দে লাজিম কালমি।
মুসাক্কাল।
আর একই শব্দের মধ্যে মদের হরফের পর যদি জজম আসে তাহলে সেটার নাম কি হবে?
উম, মুখাফফাফ।
পুরো কথাটা বলো, মদ্দে লাজিম কালমি।
মুখাফফাফ।
পুরো কথাটা তুমি বলো।
মধ্যে লাজিম কালমি মুখাফফাফ।
হুম হুম, মাশাআল্লাহ। আচ্ছা, তাহলে দুইটা আমরা বুঝতে পারলাম, চার আলিফ মদ পাঁচ প্রকার। এখন থেকে আমরা বুঝবো যে এটা নাম বুঝতে হবে, শুধু এটা দেখে যদি বুঝো যে না এইটাই হইছে মানে চার আলিফ টানতে হবে, যদি এটা নাও থাকে আমরা বুঝতে পারবো কোথায় চার আলিফ টানতে হবে, তাই না?
জি।
এখানে একটা এখানে একটা জায়গায় এই টানটা দেওয়া নাই, এই যে এই টানটা এক জায়গায় দেওয়া নাই। তোমাকে কি এখন একটা এক্সাম নিব, টেস্ট করব যে তুমি পারতেছো কিনা?
জি।
আচ্ছা, তাহলে তুমি আমাকে বলো, এই এই যে এই জিমে কয় আলিফ টানতে হবে?
এই জিমে এক আলিফ।
কেন?
পেশের বাম পাশে জজমালা ওয়াও থাকলে এক আলিফ টান দিতে হয়।
কিন্তু আমরা তো একটা নিয়ম শিখছিলাম যে একই শব্দের মধ্যে মদের হরফের পরের হরফে তাসদিদ থাকলে চার আলিফ টানতে হয়, সেটা হয় মদ্দে লাজিম কালমি মুসাক্কল।
জি।
জি, তাহলে তুমি এক আলিফের কথা কেন বললা? এখানে তো চার আলিফ টানতে হবে, এটা তো এটা দেওয়া নাই। এই যে জুনি, তুমি তো ফেল করে ফেললা, তুমি তো পাস করতে পারোনি।
<laughs> তুমি কি বুঝতে পারছো এখানের বিষয়টা? কি বুঝতে পারছো?
জি।
কি বুঝছো? ঘোড়ার ডিম নাকি আসলেই বুঝছো?
এখন
আচ্ছা, এখনো ভালো পরিষ্কার হয়নি এই তো।
একটু জি।
<laughs> শোনো, এদিকে দেখো, একটা শব্দের মধ্যে মদের হরফের পর তাসদিদ থাকলে চার আলিফ টানতে হয়, নাম হয় মদ্দে লাজিম কালমি। কি?
মুসাক্কল।
আর যদি একই শব্দের মধ্যে মদের হরফের পর জজম আসে, নাম হয় কি?
মদ্দে লাজিম কালমি মুখাফফাফ।
ভালো বুঝতে পারছো। এবার ওইসব জায়গায় কি করতে হবে? টানতে হবে কয় আলিফ? এক আলিফ,
না।
চার আলিফ। তো এখানেও তো মদের হরফের পর তাসদিদ আসছে, তাহলে এখানে কেন এক আলিফ টানতে হবে?
আর ওখানে আমি তখন হচ্ছে আরো বেশি আমি বুঝেছি।
আ- এখন আর একটু <laughs> এখন আর একটু বেশি বুঝতে পারছো তাই?
জি।
আচ্ছা চলবে। দেখি কোরআন শিবে নিয়ে যাই তোমাকে, তুমি ওখান থেকে পারো কিনা। এখানে এখানে পারলেই বুঝবো যে না, তুমি আসলে কিছু একটা পারছো। দেখি এলোমেলো করে এক জায়গা থেকে বের করি যদি। আহ, এখানে আছে কি না। কি হয়েছে তোমার শরীরে? কি হয়েছে? এত মুচড়ামুচি কিসের?
কিছু
হুম। আচ্ছা দাঁড়াও, বের করতেছে। আচ্ছা যাই হোক, তাহলে এই দুইটা তুমি মনে রাখো কেমন।
জি হুজুর।
এই।